ওই ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে একজন পেশেন্ট, ওনার ছেলের সাথে চেক আপে এলেন। তো ওনার কি হয়েছে না, সেরকম কোনো অসুবিধে নেই, শরীরে কোনো কষ্ট নেই বললেন। আমি বললাম তাহলে এসছেন কেন? না ডাক্তারবাবু এই চোখের অপারেশন হবে, তো চোখের ডাক্তারের কাছে দেখাতে গেলাম, ডাক্তারবাবু প্রেশারটা মেপে দেখলেন যে প্রেশারটা বেশি পেয়েছেন, আর অপারেশনের জন্য তো একটু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, তো এই সুগার টেস্ট করতে দিয়েছিলেন, তো সুগার টেস্টটা করে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, তো সুগারটাও বেশি আছে, তো ওই জন্য আর কি উনি বললেন যে একজন মেডিসিনের ডাক্তারবাবু দেখিয়ে নেবেন, হুম এগুলো কন্ট্রোল করে তারপর আমার কাছে আসবেন। তো ডাক্তারবাবু মানে কীভাবে হলো ব্যাপারটা বুঝতেই পারলাম না, কোনো রকম মাথা ব্যথা নেই, মাথা ঘোরা নেই, হ্যাঁ কোনো সমস্যা নেই, হাত পা ঝিনঝিন চিনচিন কিছু নেই, মানে জাস্ট হয়ে গেল এরকমভাবে প্রেশার সুগার চলে এলো একদম মানে ম্যাজিকের মতন। মানে ওনার ছেলে অবাক হচ্ছেন আর কি। অবাক হওয়াটাই স্বাভাবিক, আপনারা তো জানেন না ব্যাপারটা যে কীভাবে কি হচ্ছে। তো আপনাদের জন্য বলবো যে এখান থেকে একটা টেক হোম মেসেজ নিয়ে নিন, সেটা হচ্ছে দেখুন, হাইপারটেনশন মানে হচ্ছে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস মেলাইটাস মানে হচ্ছে সুগারের রোগ যেটা, এই দুটোরই মোস্ট কমন প্রেজেন্টেশন হলো কিন্তু অ্যাসিমটোমেটিক, মানে আপনার সেরকম কোনো শরীরে অসুবিধা হবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই ইনসিডেন্টাল ডায়াগনোসিসই হয়, অন্য কোনো কারণে হয়তো আপনার ব্লাড প্রেশারটা চেক করা হলো বা আপনার সুগার টেস্ট করানো হলো, তখন ধরা পড়ে, ঠিক আছে। হ্যাঁ, তবে সুগারের রোগীদের কিছু কিছু সিমটমস বোঝা যায়, কিন্তু সেটা আপনাকে জানতে হবে, নাহলে আপনি ধরতে পারবেন না, বুঝতে পারবেন না কি না পেশেন্টের খিদে বেশি পায়, পেশেন্টের ঘন ঘন পেচ্ছাপ পায়, জল তৃষ্ণা বেশি পায়, এই তিনটে জিনিস কিন্তু যখন সুগার বাড়ে তখন আমাদের হয়। কিন্তু এই ব্যাপারটা তো আপনারা জানবেন না, এটা তো ডাক্তারবাবুরাই জানবে। হ্যাঁ, জেনে নিন, আজকে বলে দিলাম। এবং এই জিনিসটা হয়তো আপনার মধ্যে হয়, কিন্তু আপনি ফোকাস করতে পারেন না, কারণ এই জিনিসগুলো তো মাঝে মধ্যে আমরা একটু হয়তো জল বেশি খেলাম, আমাদের ঘন ঘন পেচ্ছাপ হচ্ছে, খিদে তো বেশি পেতেই পারে, একটু বেশি খাটাখাটনি করলাম, তখন আমাদের একটু হয়তো বেশি খিদে পেয়ে গেল। তো এই জিনিসটা আমরা বুঝতে পারি না যে এটা ফিজিওলজিক্যাল নাকি এটা প্যাথোলজিক্যাল। তো যদি কখনো এরকম ফিল হয়, ফিজিওলজিক্যাল প্যাথোলজিক্যাল ওটা তো আপনি আলাদা করতে পারবেন না, একবার ডাক্তারবাবুর কাছে গিয়ে একবার চেক করিয়ে নেবেন বা একবার সুগার টেস্টটা করিয়ে নেবেন। আমাদের এখানে তো প্রেসক্রিপশন ছাড়া সুগার টেস্ট হয়ে যায়, তো করাবেন, অসুবিধে কী আছে, বছরে একবার বা ছ মাসে একবার একটু সুগার টেস্ট করাবেন। আচ্ছা, পাড়ায় ওষুধের দোকানে হোক বা লোকাল ডাক্তারবাবুর কাছে গিয়ে হোক, একটু মাঝে মধ্যে প্রেশারটাও চেক করাবেন, তাহলে এরকম অবাক হবেন না যে কোনো অসুবিধে হলো না, এটা হয়ে গেল কি ব্যাপার।
হ্যাঁ, তাহলে মোদ্দা কথা হলো যে উচ্চ রক্তচাপের যে রোগটি, সেটা যে সবসময় আপনাকে জানান দেবে আপনার মাথা ব্যথা দিয়ে, আপনার মাথা ঘোরা দিয়ে, আপনার বমি হওয়া দিয়ে, সেরকম কিন্তু নয়। একদম আপনি নর্মাল আছেন, প্রেশার বেশি, হঠাৎ করে একটা সময় একটা দুর্ঘটনা নিয়েও জিনিসটা প্রেজেন্ট করতে পারে, মাথায় স্ট্রোক হয়ে গেল, হার্ট ফেলিওর হয়ে গেল। ওকে, আর সুগারের ক্ষেত্রেও তাই, হ্যাঁ, প্রথম দিকে ওরকম বুঝতে কিছুই বুঝতে পারছেন না, হঠাৎ করে কী হলো না সুগার বেড়ে গেল, শ্বাসকষ্ট হচ্ছে, বমি হচ্ছে, ভীষণ বেড়ে গেল আর কি সুগার, এই জিনিসগুলো, বা হাতের আঙুল পায়ের আঙুল ঝিনঝিন, এগুলো অনেক পরের দিকে আসে। হ্যাঁ, ঠিক আছে, প্রথম দিকে কিন্তু ইউজুয়ালি সেরকম কিছু সিমটমস বোঝা যায় না। ওই জন্যই তো হেলথ চেক আপের একটা ব্যাপার আছে। যেমন আপনি গাড়ি সার্ভিসিং করেন, হ্যাঁ, যে বছরে একবার করে হোক বা ছ ছ মাসে একবার করে হোক আপনার গাড়িটা সার্ভিসিং করিয়ে আনেন, সেরকম একটু নিজের শরীরের যে ইঞ্জিনটা রয়েছে, পুরো সিস্টেমটা রয়েছে, সেই জিনিসেরও একটু চেক আপ বা সার্ভিসিং দরকার। ধন্যবাদ।